নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দিনটাকে শুরু করছি। এই দেখুন, ষষ্ঠীর দিন সকালবেলা মা বললো একটা শাড়ি পরতে, কিন্তু এতটাই গরম শাড়ি আর পরতে পারলাম না। এখন বাজে পৌনে সাতটা, তাই স্নান টান করে রেডি হয়ে বসে পড়ছি। রেডি আর কি হলাম, আবার সেই নাইটি পরে নিয়ে নিচে বসার জায়গায় বসলাম। কেন ওর বাবা ফোন করেছে, দাদা গেছে আনতে। এই দেখুন দাদা নিয়ে চলে এসেছে। এখন তো আর সময় নেই, এখন বাজে নটা, সাড়ে নটা বাজে, নটা সাড়ে নটা বাজবে, ঘড়ি তো আর দেখিনি তখন। হয়ে গেছে আমাদের রান্না বান্না। মা এই যে লুচি আর ঘুগনি করে ফেলেছে, করে এবার আমাকে বললো সাজিয়ে দিতে। আমি তাই একে একে করে সব গুছিয়ে দিচ্ছি। জামাই ষষ্ঠী বলে কথা, ওদেরই তো দিন বলুন, ওদের দিন না। আমার মা আবার জামাই বলে জামাইয়ের জন্য স্পেশাল, ছেলে মেয়ে নাতি ওইসব কোনো ব্যাপার নেই, যা কিছু হবে সবাইয়ের জন্যই সমান আনবে। আর আমার মা এত মিষ্টি নিয়ে এসছে, এই কদিন মিষ্টি খেয়ে খেয়ে যেটুকানি ওয়েট আমি কমিয়েছিলাম পুরোটাই মনে হয় বেড়ে যাবে। কুড়ি কিলো ওয়েট কোনো আমেই কমেছিল, আর মায়ের বাড়ি খেয়ে কুড়ি কিলো ওয়েট বাড়িয়ে আবার চলে যাব। আর মনে হয় জামা কাপড় কিছু হবে না বলুন বন্ধুরা, এত খেলে কি হয়? এটা যদি আমাদের সকালের জলখাবার হয় তাহলে দুপুরে কি হবে? দুপুরে আমাদের আয়োজন বেশি হয় না, কেন মা খায় না, আর জামাইটা তো ভালো, জামাই অর্ধেক জিনিস খায় না, তাই কিছুই রান্না হয় না। বলেছে শুধুই মাংস ভাত। তা আবার এখন এসে কি বলছে, মাংস আর করবে না, মাংস আমার ভালো লাগে না, মাংস খেলে কি হচ্ছে, দাঁতে ব্যথা হচ্ছে, এই হচ্ছে, কত কথা বলছে। বলছে মাংস নয় মাছের ঝোল ভাত। কে ষষ্ঠীর দিন জামাইকে মাছের ঝোল ভাত দেয় বলুন তো? শুনতেও লজ্জা। মা বলছে, বলছে দেখ কি ভাববে বলতো লোকে, মাছের ঝোল ভাত, সেটা আবার তোরা দেখাবি বলছিস, কাউকে যেন দেখাস না মাছের ঝোল ভাতটা। তো মাছের ঝোল ভাত হয়নি, মাংস ভাতই হবে। দাদা তো ওকে দিয়েই আমার ছেলে যে বসেছিল রেডি হয়ে মামার সাথে মাংস আনতে যাবে বলে, দাদা বলছে যাক না বুঝবে যে লাইন দু ঘন্টা, সেই সাতটা থেকে নটার সময় এলো মাংস নিতে। ও আসতেই আমরা তাড়াতাড়ি করে এবার গোছাতে শুরু করে দিয়েছি, কেন ও খেয়ে যাবে তাহলে, এই জন্যই তাড়াতাড়ি করা, না হলে আর একটু পরে হলেও কিছু নয়। আবার আমাদের বাবুর বাবা আবার বলে না সবাই একসাথে, তাহলে শাশুড়ি বলে যে আলাদা তা নয়, সবাই একসাথে বসেই আমরা খাওয়া দাওয়া করি, মাও খায়, জামাই মেয়ে, আর সবাই কি করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। মা বলছে সাজিয়ে গুছিয়ে দেবো, ওপর ঘরে অনেকটা জায়গা সুন্দর করে বসিয়ে দেবো। কিছুই করলো না জানেন, এসেই লুঙ্গিটা পরে নিল। লুঙ্গিটা পরে আমি যেখানে বাড়ছি এখানেই সবাই বসে গেল। যেহেতু দাদা বসলো, ও বসে গেল, ছেলে বসলো, আর নিজে বসেই বলছে মা আপনি বসে যান, আপনি বসে যান। মা বলছে তুমি খাও না, বলছে না আপনি বসে যান।
মা আর কী খাবে, মা তো এইসবই শুকনো শাকনাই খাবে, মা তো আর আজকে ভাত খাবে না, মায়ের যেহেতু আজকে ষষ্ঠী। এই দেখুন সমস্ত কিছু আমার গোছানো হয়ে গেছে, ওদের তিনজনের জন্য গুছিয়ে দিয়েছি। এবার আমি আমার মা আবার নেব। বলছি তোমরা আগে খেয়ে নাও, কি নেয় আবার তার মধ্যে প্রসাদ থাকবে তো পাতে। নামেই তো জামাইয়ের জন্য চিড়ে মুরকি, একটুও খাবে না। এই দেখুন জামাইয়ের চিড়ে মুরকি কে খাচ্ছে, জামাইয়ের হয়ে ষষ্ঠী খেতে এসছি আমি, নামাই নামেই জামাই। এই দেখুন আমার মা না দুপুরে রান্নাও করে ফেলেছে। এটা কি বলুন তো, এটা হয়েছে আমার জন্যে। দাদার আর বাবুর খাওয়া হয়ে গেছে, ওর বাবা একটু উপর ঘরে কাঁপছিল কি ফ্যান ঠিক করছিল, তাই বললাম আমি পরে খাবো, মা তো খাবে না। আর এটা হচ্ছে জামাই নাতি ছেলে খাবে খাসির মাংস, তাই দাদাকে বাবুকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি আর ওর বাবা বসে থাকবো একটুখানি, তারপর ওর বাবা নামলে খাবো। তাই সমস্ত কিছু আবার সুন্দর করে চাপা দিয়ে দিচ্ছি। আর এই দেখুন সন্ধেবেলা করেছিল চিকেন পকোড়া, কিন্তু আমার শরীরটা ভালো নয় বলে আমি আর চিকেন পকোড়া খাইনি। বললাম একটা রাখতে, তাও মা কতগুলো রেখেছে। আমি বলেছি ওদের দিয়ে দাও, বলে দাদা বাবু আর ওর বাবা তিনজন মিলে খেয়েছে, মা খাবে না। আমারও কেন কি জানি হঠাৎ করে শরীরটা সঙ্গে খুব খারাপ লাগছিল। বিকেলের পর থেকে বসার জায়গায় বসেই ছিলাম, একদম পুরো ঝিমিয়ে গেছি। তাহলে বন্ধুরা শরীর যখন ভালো নয় আর ভিডিও কিছু করিনি, রাতেও ওই মাংস আছে, মাংস আর রুটি হবে, ওই খাওয়া দাওয়া। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।